হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে তোমাদের সঙ্গে কী শেয়ার করছি। তো আগে তোমাদের কাছে একটা কথা বলতে চাই, আমি তোমাদেরকে মেলাটা পুরোটা দেখাতে পারি না, কারণ ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। তাই আজকে মেলায় যেয়ে কী কী কিনলাম সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেলাটা মানে তোমরা তো নাম শুনে থাকবে, পশ্চিম মেদিনীপুর দুজিপুর বাজার স্বামী বিবেকানন্দ কৃষি মেলা উৎসব, তোমরা তো জানোই। জানো না কি জানি না, অনেকে জানে না, অনেকে জানে। তাই বাপের বাড়ি গিয়েছিলাম ডিসেম্বরে, তাই আমি মেলায় গিয়েছিলাম। মেলাতে কী কী কিনলাম সেটাই শেয়ার করলাম। সত্যি যে কোনো জিনিসটা কিনে আমার ফ্রেন্ডের সঙ্গে না শেয়ার করি না, মনটা কেমন হয়। দেখো তোমরা একটা কোনো ভিডিও করছো, দেখতে পাচ্ছি আমি তোমরা নতুন নতুন জায়গায় যাচ্ছ, আমি একটা কিছু কিনছি বা মেলায় বা বাজারে বা কিছু যে কোনো একটা শেয়ার করছি, ভালোই লাগে বেশ। তোমরা ভিডিও করো, আমিও দেখি ভালো লাগে, আমার ভিডিও তোমাদেরকেও ভালো লাগে। তাই বলছি পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আমার পাশে থেকে। আমি বারবার একটা কথাই বলবো, আমার বড়োদের জানাই প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে মেলায় যেয়ে কী কী কিনলাম। এই যে আমার, আমি কিছু জিনিস নিইনি, আমার হাজব্যান্ডও কিছু জিনিস নেয়নি, শুধু আমার মেয়ের জন্য কিনেছি। দেখো এই যে একটা পুতুল নিয়েছি ছোটো। আমার হাজব্যান্ড তার মেয়েকে মানে মাথায় বালিশ দেওয়ার জন্য দেখো কী সব কিনেছে। আমার মেয়ে মাথায় বালিশও নেয় না, এটা সাইডে জাস্ট ওর রাখা হয়, ও ঠ্যাং বা পা তুলে শুয়ে থাকে। ওর কোল বালিশ আছে, অনেকটা বড়ো বলে কোল বালিশটা ইউজ করানো হয়নি ওকে, এই ছোট্টার জন্য কিনেছি। দেখো এটার এটার মামা কিনে দিয়েছিল, এই যে পরি, দেখছো এই জিনিসটা দেখো, শলা টাইপের ভিতরে দেওয়া আছে, আর এখানে চুনির বাল্ব দেওয়া আছে। আর এই যে একটা কিনেছে, মানে যাকে বলা যায় পরীর মতন আর কি, আমার মামা, ওর মামা মানে আমার দাদা কিনে দিয়েছে। দেখছো সব আলো সিস্টেম আর কি। আর কিনেছিলাম এই যে দেখো ঘর সাজানোর জন্য দিয়েছিলাম এগুলো, কিনি এগুলো আরও আলো সিস্টেম। দেখো এই যে তো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও ব্লগ ব্লগ পরে আরও ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও পরে ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।